নমস্কার বন্ধুরা, আবার Gorai Garden-এর পক্ষ থেকে 3 মিনিটে একটা শর্ট ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখুন বন্ধুরা, আমার থোকা হলুদ থোকা জবা কত সুন্দর কালারের ফুল হচ্ছে আর কুড়িও প্রচুর পরিমাণে আসছে। যদি আপনাদের গাছে এরম পরিমাণে ফুল আর কুড়ি না আসছে, অবশ্যই আমি যে খাবারটা দেখাবো এই খাবারটা অবশ্যই দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের বাগানের গাছগুলোও নিশ্চয়ই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা, আমাদের খাবার দেওয়ার আগে কী করতে হবে, গাছে কোনো পোকা পাতা কিংবা কোনো শুকনো পাতা অবশ্যই সেগুলো ফেলে দিতে হবে। আর আপনাদের কাছে যে কীটনাশক আছে অবশ্যই সেগুলো মাসে 3বার অবশ্যই সেগুলো স্প্রে করবেন গাছে জাত পোকার আক্রমণের আগে। আর অবশ্যই মাসে 3বার অবশ্যই খোল পচা জল দিয়ে দেবেন। 100 গ্রাম 1 লিটারে ভিজিয়ে 3 দিন ভিজিয়ে রাখবেন মিলিয়ে, আর তারপরে ছেঁকে গাছের গোড়ায় দিয়ে দেবেন। তো এই খাবারটা দিলে বন্ধুরা আপনাদের মাটির পিএইচ লেভেলটা ঠিক হয়ে যাবে, যদি আপনাদের গাছে এরমভাবে পরিমাণে কুড়ি আর ফুল না আসছে। তো ভিডিওটা অবশ্য পুরো দেখবেন বন্ধুরা, আর দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে আপনাদের মোবাইল কিংবা কম্পিউটার স্ক্রিনে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যায় আমি ভিডিওটা ছাড়লেই। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের ভিডিওটা। আর পেঁয়াজের ছালে জানেন তো প্রচুর পরিমাণে পটাশ আছে, আর তার সাথে আমরা কি দেবো, চুন। তো অবশ্যই মাটির পিএইচ লেভেলটা ঠিক না থাকলে চুনটা দিলে কি হয়, পিএইচ লেভেলটা একদম ঠিক হয়ে যায়। তো ভিডিওটা পুরো দেখবেন। তো বন্ধুরা, এবারে আমরা কি করব, এর সঙ্গে সমান পরিমাণে আমরা জল দিয়ে দেবো সম পরিমাণে, আর এর মধ্যে কি করব, চুন দিয়ে দেবো, 1 চিমটি চুন দিয়ে দেবো। এটা এই অনুষ্ঠান বাড়ির গ্লাস, এটাতে 200 পরিমাণ জল আছে, আর এর মধ্যে 1 চিমটে চুন দিলাম, আর সম পরিমাণে জল দিয়ে দেবেন। আর গাছ বেশি করে লাগান বন্ধুরা, কংক্রিট ভরা শহরে গাছ সবুজে পুরো ভরিয়ে তুলুন। তো বন্ধুরা, এবার এটা আমরা ঘেটে নেব ভালো করে, ঘেটে নিয়ে এটা ভালো করে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে একদম টবের কিনারা ধরে একদম সাইড থেকে আমরা দিয়ে দেবো। দিলে কি হবে, 5 থেকে 6 দিন পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে গাছে কি খাবার দিয়েছেন, যে কুড়ি ফুল আপনা আপনি আসবে। এরমভাবে গাছের গোড়াটা খুশি নিতে হবে, খুশি নিয়ে এর এই খাবারটা দিয়ে দিতে হবে, এরম পরিমাণে সাইড থেকে একদম দিয়ে দিতে হবে বন্ধুরা। তবে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটা শেষ করলাম।